IELTS Speaking Part one. As we know, this is the part of your personal information. এখানে আপনার পার্সোনাল লাইফ রিলেটেড তিনটা টপিকের উপরে নয় থেকে দশটা কোয়েশ্চেন করা হয়ে থাকে। টোটাল টাইম ডিউরেশন হয় ফার্স্ট পার্টের ফাইভ টু সিক্স মিনিটস। এইখানে কিছু বেসিক টপিক আছে যে যে টপিকগুলোর কোয়েশ্চেন আসবেই, তার ভিতরে এডুকেশন রিলেটেড কোয়েশ্চেন আপনার আসবেই আসবে। আপনি কোন সাবজেক্ট নিয়ে পড়াশোনা করেন এবং আপনি এখানে কেন এটা কেন পছন্দ করেন, এটার ভবিষ্যৎ কি, এই টাইপের কিছু কমন কোয়েশ্চেন আছে যেটা আপনাকে এখানে ফেস করতেই হবে। তো আপনাদের অনেক চাওয়ার এগেইনস্টে, অনেক চাওয়ার উপরে ভিত্তি করে আজকের এই লেসনটা মেক করা। আমরা আজকে চেষ্টা করব এডুকেশন রিলেটেড কিছু কমন কোয়েশ্চেন এবং এটা যার যার মতো করে আপনারা কিভাবে ব্যবহার করবেন, কারণ আমরা এক একজন ইঞ্জিনিয়ারিং ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্ট, এক একজন হচ্ছে মেডিকেল ব্যাকগ্রাউন্ডের, এক একজন হচ্ছে আপনার ভিন্ন ভিন্ন ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্ট। তো সেক্ষেত্রে আমরা এগুলোকে কিভাবে ইউনিফর্মলি ব্যবহার করতে পারি, কিভাবে আমরা সবার জন্য ব্যবহার করতে পারবি, সেই জিনিসগুলো আজকে আমরা আপনাদের জানানোর চেষ্টা করবো বা শেখার চেষ্টা করবো। এর ভিতরে একটা জিনিস আপনাদেরকে না বললেই নয়, সেটা হচ্ছে একটা কনফিউশন আমাদের ভিতরে সবসময় চলে, সেটা হচ্ছে স্ট্রাকচার ভার্সেস টেমপ্লেট। দেখুন, টেমপ্লেটটাকে আমাদের অ্যাভয়েড করতে হবে, ব্যবহার করতে হবে স্ট্রাকচার। কারণ টেমপ্লেট যদি হুবহু মিলে যায় এবং আপনার এক্সামিনার যদি বুঝতে পারে এবং সে বুঝবে, so don't think that you are more smarter than your examiner. আপনার যে এক্সামিনার আছে সে আপনার চাইতে বেশি স্মার্ট অ্যান্ড মোর এক্সপেরিয়েন্সড, আরো বেশি অভিজ্ঞ, এটা আপনাকে মাথায় রাখতে হবে। সুতরাং আপনাকে স্ট্রাকচার ফলো করতে হবে। তো আজকে আপনাদেরকে স্ট্রাকচারই শেখানোর চেষ্টা করবো। For that, welcome to our channel IELTS Care, one of the best platform in Bangladesh for IELTS preparation. We are trying to make your IELTS journey easy. Learn IELTS with fun. That is our motto and you are following that. আপনি যদি টোয়েন্টি ফোর বাই সেভেন আমাদের সাথে কানেক্টেড থেকে IELTS preparation নিতে চান, please like our Facebook page and join our Facebook group. সেগুলো লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে। আর আপনি যদি IELTS mock test দিয়ে নিজেকে যাচাই করতে চান কি অবস্থায় আছেন, কেন আছেন, কিভাবে আছেন, you can contact with us. আমাদের সাথে কন্ট্যাক্ট ডিটেইলস আপনি ভিডিও কমেন্টে পিন করা অবস্থায় পেয়ে যাবেন। এবার চলুন আপনাদেরকে যে কম্পিউটার স্ক্রিনে এবং কিছু কোয়েশ্চেন আনসার আপনাদেরকে দেখিয়ে নিয়ে আসি। তো চলে আসলাম আমরা কম্পিউটার স্ক্রিনে। আমরা এখান থেকে যেটা শুরু করব সেটা হচ্ছে IELTS speaking part one sample question and answer আজকে আমরা দেখব। আপনারা মাথায় রাখবেন সেটা হচ্ছে আজকে আমরা খুব ইম্পর্টেন্ট একটা টপিক, সেটা এডুকেশন, এই টপিক নিয়ে আমরা আজকে আগাবো। প্রথমেই যে কোয়েশ্চেনটা আসতেছে সেটা হচ্ছে যে what subject are you studying? I am studying computer science. এইখানে আপনার কম্পিউটার সায়েন্সের পরিবর্তে আপনি যদি ইঞ্জিনিয়ারিং হয় তাহলে ইঞ্জিনিয়ারিং, আপনি যদি ডক্টর হন তাহলে সেক্ষেত্রে মেডিকেল, আপনার হচ্ছে যদি সোশ্যাল সায়েন্স হয় তাহলে সোশ্যাল সায়েন্স, সাইকোলজি হলে সাইকোলজি, যেটা হবে এটার নামটা আপনি এখানে বসাবেন। It's a very interesting field, এটা আপনি কমন রাখতে পারেন because it combines logic, creativity and technology. তো আপনার এখানে যা যা আসে, এখানে বলতেছে লজিক, তারপর ক্রিয়েটিভিটি আপনার সৃষ্টিশীলতা এবং টেকনোলজি, সবগুলোকে একসাথে করতে হচ্ছে এখানে। Okay, number two, Why did you choose to study that subject? এটা খুবই কমন একটা কোয়েশ্চেন এবং এটা আসবেই আসবে, আপনি এটা নিশ্চিত থাকেন, আপনাকে জিজ্ঞেস করাই হবে যে আপনি যে টপিকটা নিয়ে পড়াশোনা করছেন কেন সিলেক্ট করেছেন আপনি। I chose it because I've always enjoyed working with computers. এখন আপনি যদি ইঞ্জিনিয়ারিং হন তাহলে সেটার নাম দিতে হবে, আপনি যে টপিকের পড়াশোনা করছেন সেটা এখানে এক্সপ্লেইন করতে হবে। I want to build a career in software development or artificial intelligence. এটা কম্পিউটার সায়েন্স রিলেটেড দেওয়া হয়েছে আর কি এক্সাম্পলটা। Okay, what's your favourite subject in school? আপনার স্কুলে ফেভারিট সাবজেক্ট কি? My favourite subject is English. এটা কমন, যদিও একটু চালাকি করে এটা লেখা হয়েছে। ইংলিশ এটা আপনি যে কেউ ব্যবহার করতে পারেন, আপনি যে কোনো ফিল্ড থেকে হলে ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নাই। I love reading stories and learning new vocabulary. It also helps me communicate better. Okay, next question. Do you think your school days were the best days of your life? আপনার স্কুলের দিনগুলো সবচেয়ে বেস্ট ছিল কিনা? Yes, I think so. আমার কাছে এটাই মনে হয়। এইখানে আপনি যদি no, I don't think so, এটাও আপনি বলতে পারেন, এটা নিয়ে কোনো সমস্যা নেই, আপনি যেটা ইচ্ছে সেটা বলেন। I had good friends, supportive teachers and a lot of fun during school events and sports days. ঠিক আছে, তো এই যে বিষয়গুলো আমরা সংক্ষেপে নিয়ে আসলাম। What kind of school did you go to as a child? আপনি হচ্ছে কেমন ধরনের স্কুলে শিশু অবস্থায় গিয়েছিলেন? I went to a government primary school in my town. এখানে নন গভর্নমেন্টও হতে পারে, it's okay, কোনো সমস্যা নেই। It was a small school but the teachers were very kind and dedicated. তারা খুবই দয়ালু ছিলেন এবং ডেডিকেটেড ছিলেন। Okay, do you prefer studying alone or with others? আপনি কি একা পড়াশোনা করতে পছন্দ করেন নাকি অন্যান্যদের সাথে? I prefer studying alone because I can concentrate better. আমি ভালো মনোযোগ দিতে পারি, but sometimes group study helps me understand difficult topics. তো আপনার হচ্ছে গ্রুপ স্টাডিও মাঝে মধ্যে দরকার হয় যে টপিকটা আমি বুঝি না, তো এই জন্য আমি দুইটাই বললাম, ঠিক আছে। আমি নর্মালি প্রেফার করি এটা, কিন্তু কিছু কিছু সময় আমার ওইটারও দরকার হয়। Okay, how do you usually study? কিভাবে পড়াশোনা করেন? I usually study by making notes. আমি নোট নেই and reviewing them regularly. আমি সেগুলো রেগুলারলি রিভিউ করি। I also watch YouTube videos or take online courses to understand difficult topics better. আমি কিছু অনলাইনে কোর্স নিয়ে থাকি, সেগুলো করি। আচ্ছা ঠিক আছে। Do you enjoy studying? Yes, I enjoy studying, especially when the subject is interesting. It feels great to learn something new and useful. Okay, এরপরে হচ্ছে what is the most difficult part of your studies? তো আপনার স্টাডির ক্ষেত্রে সবচেয়ে জটিল টপিক কোনটা? For me the hardest part is managing time. পড়াশোনার ক্ষেত্রে টাইম ম্যানেজমেন্টটা অনেক গুরুত্বপূর্ণ। Sometimes there are too many assignments and exams at the same time. একই সময় অনেক অ্যাসাইনমেন্ট এবং এক্সাম পড়ে যায়। Do you think education is important? আপনার কাছে কি মনে হয় পড়াশোনা আসলে কতটুকু important? Absolutely, education gives people knowledge and skills that help them succeed in life. জ্ঞান দিয়ে থাকে এবং দক্ষতা দিয়ে থাকে যেটা ভবিষ্যতে সফলতার জন্য দরকার। It also opens up better career opportunities. আপনি ভবিষ্যতে কি কাজ করবেন সেই অপরচুনিটি ওপেন করে।
How has education changed in your country in recent years? Education in my country has become more digital. Many schools now use multimedia classes and students can attend online courses, especially after the pandemic. Okay, next question. What kind of teacher do you like best? I like teachers who are friendly, explain things clearly and make the class interesting. It helps me stay motivated. কয়েকটা পয়েন্ট বলা হয়েছে। ফ্রেন্ডলি, তার বন্ধু সুলভ হতে হবে, এক্সপ্লেন থিংস ক্লিয়ারলি, ব্যাপারটা যেন সহজে এক্সপ্লেন করে বা পরিষ্কারভাবে, and make the class interesting, সে যেন ক্লাসটাকে একটু ইন্টারেস্টিং মুডে নেওয়ার চেষ্টা করে। It helps me stay motivated, এবং ক্লাসে যে মনোযোগ দিব তার জন্য তো একটা কিছু লাগবে, right? Okay, what improvements would you like to see in your country's education system? আপনার এডুকেশন সিস্টেমে আপনার কান্ট্রিতে কি পরিবর্তন দেখতে চাচ্ছেন? I think we need more focus on practical learning. আমাদের সরাসরি কাজের মাধ্যমে শেখার ব্যাপারটাকে আরো বেশি মনোযোগ দিতে হবে, rather than just memorizing theory, theory মুখস্থ করার চাইতে। Also, rural schools should get better facilities and trained teachers. এবং গ্রামের যে স্কুলগুলোতে সেগুলোতে ভালো ফ্যাসিলিটি এবং হচ্ছে ভালো টিচার দেওয়া উচিত বা পাওয়া উচিত, তাহলে আমাদের গ্রামের এডুকেশন সিস্টেম আরো বেটার হবে বা আরো ইমপ্রুভ হবে আশা করা যায়। ততক্ষণ পর্যন্ত আপনারা অনেকগুলো কোয়েশ্চেন আনসার দেখলেন। এখন দেখুন, ফার্স্ট পার্টের যে আনসারগুলো আমরা দিব এগুলো হচ্ছে দুই থেকে তিন সেন্টেন্সের ভিতরে দিব। আমরা এক সেন্টেন্সের আনসার এখানে দিব না, বা ওয়ান ওয়ার্ড টু ওয়ার্ডের আনসার আমরা দিব না, একেবারে শর্ট করা যাবে না, একটু লং করতে হবে। তো সেক্ষেত্রে দুই থেকে তিন সেন্টেন্স এটা হচ্ছে স্ট্যান্ডার্ড। তো আমাদেরকে চেষ্টা করতে হবে এই জিনিসটা বজায় রাখার জন্য, আদারওয়াইজ কিন্তু আমরা এটা থেকে পিছিয়ে যাব বা এটা আমরা সঠিকভাবে পূরণ করতে পারবো না। So be careful on that. আর যখন এডুকেশন রিলেটেড কোয়েশ্চেনগুলো আসবে আপনি আগে কোয়েশ্চেনটা ভালো করে বুঝবেন, দুই থেকে তিন সেকেন্ডের ভিতরে আপনি আনসারটা শুরু করার চেষ্টা করবেন। তো এই রুলসগুলো মাথায় রেখে তারপরে ভালোভাবে প্রিপারেশন নেন, আশা করি আপনি পারবেন। আপনাকে পারতেই হবে, there is no alternative option. আমরা আপনার IELTS Preparation জার্নিকে সহজ করার উদ্দেশ্যে সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছি। আমরা মানুষ, মানুষ মাত্রই ভুল, আমাদের যদি কোনো ভুলভ্রান্তি থাকে তাহলে সেগুলো দয়া করে ক্ষমা সুলভ দৃষ্টিতে দেখবেন এবং কিভাবে লেসন মেক করলে, কোন টপিক নিয়ে লেসন মেক করলে আপনাদের জন্য আরো বেশি ইনফরমেটিভ হয়, আরো বেশি ইফেক্টিভ হয়, please let us know. Just we are one click away from you, one comment away from you guys. আমরা আপনার থেকে জাস্ট একটা কমেন্টের দূরত্বে আছি। এতক্ষণ পর্যন্ত সাথে ছিলেন তার জন্য অনেক এবং অনেক ধন্যবাদ। এই ধরনের আরো অনেক ইনফরমেটিভ লেসন পেতে হলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না। Thank you for watching until now. Let's meet in some other video. Till then, have a nice time. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।